চাইলে যে কেউ ক্লাব ছাড়তে পারে, দিবালা প্রসঙ্গে রোমা কোচ। পাওলো দিবালা রোমা ছাড়তে পারেন বলে গুঞ্জন চলছে বেশ কিছুদিন ধরেই। সর্বশেষ এভারটনের বিপক্ষে প্রীতি ম্যাচ আর্জেন্টাইন ফরওয়ার্ডের স্রেফ পনেরো মিনিট খেলানোর সেই গুঞ্জন আরও ঢালপাল মেলেছে। রোমা কোচ দনিয়েলের মতে যে কোনো মূল্যে ক্লাবে থাকতে হবে এমন কোনো খেলোয়াড় তাদের নেই, দল বলে সবার জন্য উন্মুক্ত। রোমার সঙ্গে দিবালার বর্তমান চুক্তির মেয়াদ বাকি আছে আরও এক বছর। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তিরিশ বছর বয়সী এই ফুটবলারকে মোটা অঙ্কের পারিশ্রমিক চার বছরের চুক্তির প্রস্তাব দিয়েছিল সৌদি প্রো লিগ। তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বলেও খবর পাওয়া যায়। প্রাক মৌসুম প্রস্তুতি পর্বে রোববার গুডিসন পার্কে এভারটনের বিপক্ষে এক এক ড্র হওয়া ম্যাচে দিবালা নামেন খেলতে। তার হলে কি ক্লাব ছাড়ার পথে দিবালা? দলের লাইন আপ গুজবের উপর নির্ভর করে না, কোনো কিছু আমার সিদ্ধান্তকে প্রভাবিত করেনি। সে দলটিকে এভারটনের বিপক্ষে দেখাতে চেয়েছিলাম, সে দলকে আমি মাঠে নামিয়েছিলাম। অন্যান্য ম্যাচের মতো পরীক্ষা করেছি, যারা ইংল্যান্ডে এসেছে তারা সবাই রোমার খেলোয়াড়, তারপর দেখা যাক কী হয়। এটা শুধু দিবালার জন্য সত্য নয়, সবার জন্যই। যখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন খেলোয়াড় আছে কিনা যাদের যে কোনো মূল্যে থাকতে হবে, আমি বলেছিলাম না, চলে যেতে চাই, সে যাওয়ার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।